কংস, মথুরাপতি কংস, मैं तीनों लोक से राज करने वाले, স্বর্গ মর্দ পাতাল।
আমরা এখন কংস মামাকে দেখব। দেখুন, যাকে বাগধারায় বলা হয় চিরশত্রু।
কংস, মথুরাপতি কংস।
দেখুন কংস মামার সেই অট্ট হাসি আমরা দেখতে পাচ্ছি কংস মামার। এই সেই শিশুকে নিয়ে গেছে কংস মামা, শ্রীকৃষ্ণকে নিয়ে গেছে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু নিয়ে গেছে। দেখুন কংস মামার সেই গর্জন, অট্ট হাসি। বন্ধুরা, আজ শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই ঢাকেশ্বরী মন্দির থেকে একটা র্যালি যাচ্ছে, যেটা শেষ হবে পুরান ঢাকা গিয়ে। আমরা আজ সেই র্যালিতে এসেছি। দেখুন কত সুন্দর, মানে এখানে আজকে ঈশ্বরের সেই জন্মতিথি পালন করছে।
আপনার পেজের নাম কি?
Maturam.
হ্যাঁ, তো আমাদের
প্রভু বাসুদেব কোথায় যাচ্ছেন?
নিয়ে যাচ্ছি জি।
যমুনা পার হয়ে যাচ্ছেন? Maturam. এই আর্য কই, কে দেখে? বন্ধুরা দেখুন কি সুন্দর সজ্জিত ভগবান শ্রীকৃষ্ণ, আহ তার আজকে জন্মতিথিতে সেজেছে এক অসাধারণ দারুণ। দেখুন কত সুন্দর সেই গোবর্ধন পাহাড় এক আঙ্গুলে তুলে ধরছে। দেখুন কেন আঙ্গুলে, দেখুন দেখুন ভগবান শ্রীকৃষ্ণ একেবারে তার গোবর্ধন যে সেই লীলা, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। কি অসাধারণ সেই পাহাড় তুলে ধর কনিষ্ঠ আঙ্গুল দিয়া। বলুন।
ভক্তদের রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কায়াঙ্গুলে গিরি গোবর্ধন পর্বত ধারণ করে, একমাত্র ভক্তদের রক্ষা করার জন্য।
বাহ, ধন্যবাদ। এই গোবর্ধন পর্বতেই বাহ ভগবান শ্রীকৃষ্ণ।
কে দেখে? এদিকে আসো, সব এক জায়গায় না এলে তো হবে না, তো চলে গেছে। দেখুন বন্ধুরা, এই আজকে জন্মতিথিতে কত মানুষ এসেছে এই র্যালিতে অংশগ্রহণ করতে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা নিবেদন করতে। আজকে সেই মহাজন্মাষ্টমী, আমরা এই তিথি লগ্নে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমরা দেখছি। সত্যি এক অসাধারণ, বাংলাদেশে এত সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে যা ভাবতে সত্যিই অবাক লাগে। তো চলুন প্রোগ্রামটি দেখতে থাকি। আজকে কি
আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা অনেক কিছু পালন করে থাকি। মানে র্যালি দেখতে গেছি, অনেক রূপে সাজিয়ে শ্রীকৃষ্ণকে নবরূপে সাজিয়ে বের করেছে। আমরা ফ্যামিলি সহ এখানে ঘুরতে এসেছি, র্যালি দেখতে এসেছি, খুবই সুন্দর লাগলো।
আজ মহা অবতার প্রভু শ্রীকৃষ্ণের জন্মদিন। এই জন্মদিন আমরা যারা হিন্দু সম্প্রদায়ের আছে তারা খুব সুন্দর করে পালন করার চেষ্টা করি। একদম একটা ছোট্ট শিশুর যেমন জন্মদিন আমরা পালন করি, তার চেয়েও মহা ধুমধাম মহা উৎসবে আজকে আমাদের প্রভু শ্রীকৃষ্ণের জন্মদিন পালিত হচ্ছে। আমরা সব পরিবারের র্যালিতে বের হয়েছিলাম, সুন্দর মতো র্যালি উপভোগ করলাম। র্যালি শেষ করে এখন কার্জন হলের ভেতরে আছি। অনেকেই উপাস ছিল, আর বাড়িতে সন্ধ্যায় গিয়ে একটু পুজো দিব। এই মোটামুটি আজকের দিন আমাদের। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো। আর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।
এদিকে আগাই, কোন স্যার আসো এদিকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো বাংলার কৃষ্টি কালচার তথা বিশ্বভুবন।